শুক্রবার সবাই স্পেশাল রান্না করলো, আমি আমার ছাদ বাগানের শাকসবজি রান্না করবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকে যেহেতু শুক্রবার সবাই অনেক স্পেশাল রান্না করবেন, আর আমি হলো আমার এই যে গাছের শাকগুলো অনেক বড় হয়ে গেছে, আর গোড়ার ভিতরে কোনো রোদে লাগতেছিল না, তো ভাবলাম গাছের ডোগা গাগি মানে কিছু পরিষ্কার করে দিই। তো এগুলো পরিষ্কার করার পর ভাবলাম এগুলো ফালাই এত লাভ নেই, এত কচি কচি শাক, এত ফ্রেশ শাক, তো এগুলো ফালাই কি লাভ, তো আজকে রান্না বান্নাই করি। তো যেহেতু শুক্রবার একটু ফ্রি থাকি সকাল সকাল, তো সকাল সকাল ঘুমে থেকে উঠে ছাদে চলে গেলাম। ছাদে যেয়ে কিছু শাক সবজি নিয়ে আসলাম, শাক দিয়ে আজকে শাক ভাজি করব। একবার 6-7 রকমের শাক নিয়ে আসছি, লাউ শাক, মিষ্টি কুমড়ার শাক, মানে এটা কি বলে কমলি শাক, হেঁচি শাক, আলু শাক, পুঁই শাক, মানে কয়েক রকমের শাক, আর মূলা শাকও ছিল, দেখেন কয়েকটা মূলা শাক হয়েছে। তো ভাবলাম এটা তো আর এক্সট্রা রান্না করা যায় না, যে শাক হয়েছে কয়েক রকমের শাক মিলেই রান্না করা যাবে। মানে এগুলো আবার একটু পরিষ্কার করে দিছিলাম, একবার ছোটো ছোটো করে দিতেছিলাম, মানে ছোটো করে দিলে দেখি আগা আগা মানে বেশি বের হবে। দেখেন কমলি শাকগুলো কত সুন্দর রকম হয়ে রয়েছে মাশাআল্লাহ দিলে। তো যাই হোক, এদিকে সুন্দর করে শাক সবজি টুকাইয়া পরে আজকে যে বললাম না, আমার আজকে কোনো মাংস মাংস রান্না করতে ইচ্ছা করতেছিল না, খাইতে ইচ্ছা করতেছিল না। আর এদিকেও হলো ডিমগুলো বের করলাম। আর আপনার ভাই মানে আমার হাজব্যান্ড চলে গেছে ঘুরতে লেগে, আজকে টাঙ্গুয়ার হাওয়া গেছে মানে ঘোরার জন্য। তো ভাবলাম আজকে হাজব্যান্ড বাসায় নাই শুক্রবারের দিন, তো স্পেশাল রান্না না করে নিজের পছন্দের খাবারগুলো রান্না করি। তো যাই হোক, এদিকে শাকগুলো আমি বেছে টেছে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে পরিষ্কার করে নিতেছিলাম। আর যেহেতু ক্ষেত খামারির শাক, অতগুলো ময়লা টয়লাও না নিজের কাছে। আর এদিকে বিলাতি ধনিয়া পাতা আনতে গেছিলাম, আজকে দেখি বিলাতি ধনিয়া পাতা আমার শেষ হয়ে গেছে। তো যাই হোক, এদিকে শাক সবজিগুলো সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে রান্না করতেছিলাম। তো শাকটা বসা দিলাম, এই চুলা হলো ডিম বসাই দিলাম। এই যে বললাম না নিজের পছন্দের মতন আজকে রান্না করব। আর আপনার ভাই যেহেতু বাসা নেই, তো ভাবলাম আজকে সিম্পলের ভিতরে গর্জিয়াস খাবারগুলো খাবো, কারণ এইসব খাবারই আমার কাছে বেশি ভালো লাগে। ভর্তা ভাত বলেন আর ইয়া বলেন যাই বলেন, এগুলো আমার কাছে বেশি ভালো লাগে। তো শুক্রবার স্পেশাল রান্না শুধু আমার হাজব্যান্ডের জন্য আজকে রান্না করি নাই। আর যেহেতু আমার হাজব্যান্ড নাই, আমার হাজব্যান্ড এখন খাসির মাংস অর্ডার দেওয়া গেছিলো, তো খাসির মাংস আমার ছিল, বাট আমি রান্না করি নাই যে আমার হাজব্যান্ড নাই, একা একা খাসির মাংস খেয়ে ফেলাবো, এই জন্য রান্না করি নাই, ফ্রিজে রেখে দিছি। আর এদিকে হলো ডিমটা মশলা ভালো করে কষা নিলাম, কষা নেওয়ার পর সুন্দর করে লাড়াচাড়া দিয়ে দিলাম। লাড়াচাড়া দিয়ে এখন সুন্দর করে আলু দিয়ে সুন্দর করে লাড়াচাড়া দিয়ে পরে হলো ইয়া করলাম, শাক ভাজিটা আমার প্রায় হয়ে গেছে। পরে যে মশলাটা কষায় পানি দিয়ে আলু দিয়ে এটা ভালো করে কষায় ডিমগুলো দিয়ে দিলাম। ডিমগুলো দেওয়ার পর ধনিয়া পাতা, যে গাছের থেকে ধনিয়া পাতা নিয়ে আসছিলাম, তো এই ধনিয়া পাতাগুলো দিয়ে দিলাম। আর এদিকে রাত্রে কতগুলো পেয়ারা নিয়ে আসছিলো, তো ওই পেয়ারাগুলো আমার প্যাকেটের থেকে ঢালা হয় নাই, তা ভাবলাম একটু ঢাইলা নেই, ঢাইলা একটু ঝুড়িতে রাইখা দিই। তো যাই হোক, এগুলো ঢালাঢালি করার পরে তো খাইতে বসবো। তার খাবারটা মানে তার আগে আমি যে গাড়ি সিদ্ধ দিছিলাম, কচুর মুখে সিদ্ধ, আমাদের দেশে বলে গাড়ি। তো ওই গাড়িটা সিদ্ধ দেওয়ার পর আমি সিদ্ধ দিয়ে সব রেডি করে পরে ভর্তাটা করে নিলাম। আর এই ভর্তাটা এখন এত মজা হয়েছিল, মানে বলার বাহিরে প্রচুর মজা হয়েছিল। এটা কাঁচা পেঁয়াজ করলে এখন বেশি ভালো লাগে। আর এদিকে একটু সরিষা তেল দিয়ে দিলাম। সরিষা তেল দিয়ে সুন্দর করে লাড়াচাড়া দিতেছিলাম। তো লাড়াচাড়া দিয়ে কচুরমুখির ভর্তাটা খুব অনেক মজা লাগে আমার কাছে। দেখেন কালারটা কত সুন্দর হয়েছে, খেতে জানি কতই না মজা হইবে। তাই তো খাইয়া দেখি কেমন হয়েছে। তাই তো আজকে সব দেশি খাবারের মতো রান্না করলাম শুক্রবার। আর এই যে কারি ভর্তা করলাম, শাক ভাজি করলাম, সব কিছু রান্না বান্না করে খেতেও বসে গেলাম। মাশাআল্লাহ খাবারটা যে কি মজা হয়েছিল। তো খাবারটা করলাম অনেক মজার হয়েছিল, মানে সেই স্বাদ হয়েছিল। এদিকে কোয়েল পাখির ডিম ভুনা, নিজে শাক আর একটা ভর্তাও ছিল। দুপুরে খাবার আলহামদুলিল্লাহ মাছ মানে আজকে শুক্রবার স্পেশাল খাবার থেকে সাধারণ খাবার ভালো হয়েছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ, আল্লাহ হাফেজ।